আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আল্লাহর উপর ভরসা রেখে রুজি ও বরকত বৃদ্ধি করা যায়। অনেকেই চায় অর্থের প্রাচুর্য, সুখসমৃদ্ধি ও বরকতময় জীবন, কিন্তু কিভাবে সেটা সম্ভব? ইসলামে এর জন্য আছে কিছু দোয়া ও আমল যা করলে ইনশাআল্লাহ আপনার রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহ তায়ালা কুরআনে বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তম পথ বের করে দেন এবং এমন স্থান থেকে রিজিক দান করেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। অর্থাৎ তাকওয়া আর আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ নিজেই তার জন্য রিজিকের ব্যবস্থা করেন। প্রিয় ভাই ও বোনেরা, যখনই টাকার প্রয়োজন হবে বা অর্থকষ্টে পড়বেন, এই তিনটি আমল বেশি বেশি করুন। নাম্বার ১, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আমি তাঁর উপর ভরসা করেছি, আর তিনি মহা আরশের মালিক। এই দোয়াটি পড়লে অন্তরে শান্তি আসবে এবং আল্লাহর রহমতে রিজিকের দরজা খুলে যাবে। নাম্বার ২, রিজিক বাড়ানোর অন্যতম মাধ্যম হল সাদকা। ছোট হলেও প্রতিদিন কিছু না কিছু আল্লাহর পথে খরচ করার অভ্যাস করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা সম্পদকে কমায় না, বরং বরকত বাড়ায়। নাম্বার ৩, ইস্তেগফার। অর্থকষ্ট থেকে মুক্তি পেতে দিনে অন্তত ১০০ বার ইস্তেগফার পড়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবিন ওয়া আতুবু ইলাইহি। এতে গুনাহ মাফ হবে, মন শান্ত হবে এবং রিজিকের দরজা খুলবে। প্রিয় দর্শক, টাকা পয়সা, ধনসম্পদ সবকিছুই আল্লাহর দেয়া। আমরা চেষ্টা করব, পরিশ্রম করব এবং এর সাথে দোয়া ও আমল করব। আল্লাহর উপর ভরসা রাখলে ইনশাআল্লাহ রিজিক কখনো কম হবে না। তাই আজ থেকে আমল শুরু করুন। ১, প্রতিদিন অন্তত একবার এই দোয়া পড়ুন। ২, যতটুকু পারেন সাদকা করুন। ৩, ইস্তেগফার পড়তে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ আমাদের সবার রিজিকে বরকত দিন। আমিন।